তাআলার আল আদল নামের মাধ্যমে এই মহান সৃষ্টির মাঝে ন্যায় বিচার ফুটে উঠেছে। যেমন ধরো, যদি বিড়াল উঠতে পারত, আকাশে কোনো পাখি থাকত না। পাখিরা সাঁতার জানলে পানিতে মাছ থাকত না। আল্লাহ তাআলা তাঁর এই নিয়ম অনুযায়ী সৃষ্টিজীবের মাঝেও তার মতো ন্যায় বিচারের প্রয়োগ দেখতে চান।
ন্যায় বিচার কিভাবে করব ওস্তাদ?
নিজেকে নিরপেক্ষ রাখার মাধ্যমে, কারণ কুরআনে বর্ণিত হয়েছে যে আল্লাহ ন্যায় বিচারকারীদের পছন্দ করেন।
কিন্তু ন্যায় বিচার কিভাবে প্রতিষ্ঠা করব?
অন্যায়ের পাশে নয়, বরং ন্যায়ের পাশে থেকে আমাদের বিচার করতে হবে। তোমাদেরকে উদাহরণস্বরূপ আমি এক সাহাবীর ঘটনা শোনাই। ন্যায় বিচারের মূর্ত প্রতীক হযরত ওমর মুসল্লিদের সংখ্যা বেড়ে যাওয়ায় মসজিদে নববীর সীমানা বাড়াতে চাইলেন। এজন্য তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশের জায়গাটা নির্ধারণ করলেন। ওই জায়গার মালিককে তিনি জায়গাটার মূল্য জিজ্ঞাসা করলেন। জায়গাটার মালিক ছিলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা সাহাবী হযরত আব্বাস। কিন্তু হযরত আব্বাস ওই জায়গাটা বিক্রি করতে চাইলেন না। আমিরুল মুমিনিন হযরত আব্বাসের কাছে গিয়ে বললেন, আমাদের দেয়া মূল্য যদি কম হয় তাহলে আমরা বাড়িয়ে দেব, আপনি জায়গাটা দিয়ে দিন, আমরা মসজিদের সীমানা বাড়াবো। হযরত আব্বাস বললেন, জায়গার মালিক আমি, আপনি যাই দেন না কেন আমি এটা বিক্রি করব না। হযরত ওমর বিষয়টা আদালতে পেশ করলেন। তখন বিচারক ছিলেন প্রসিদ্ধ কাজী উবাই ইবনে কাব। এই মামলার একদিকে ছিলেন মুসলিম বিশ্বের মহান অধিপতি হযরত ওমর, অপরদিকে ছিলেন জমির মালিক সাহাবী হযরত আব্বাস। বিচারক উবাই ইবনে কাব হযরত ওমরের কথা শুনে হযরত আব্বাসের কথা শুনলেন। হযরত আব্বাস সোজা সাপটা বলে দিলেন, এই জায়গার মালিক আমি, তাই হস্তক্ষেপও আমার। তিনি আমাকে যত দামই দিক না কেন আমি কিছুতেই আমার জমি বিক্রি করব না।
বিচারক কি সিদ্ধান্ত নিলেন? হজরত ওমর সঠিক ছিলেন?
অপেক্ষা করো আইবার্স, এখন শোনো। উবাই ইবনে কাব দুপক্ষের কথা শুনে বিষয়টাকে ভালোভাবে ভেবেচিন্তে পুরো মানব জাতির জন্য উদাহরণ হয়ে থাকার মতো একটা সিদ্ধান্ত নিলেন। ইসলামের আইন অনুসারে কারো সম্পদ কেনার ব্যাপারে যতই মহৎ উদ্দেশ্য থাকুক না কেন, যতই বিনিময় দেয়া হোক না কেন, অনুমতি ছাড়া সম্পদ গ্রহণ করা যায় না। তাই বিচারের রায় হযরত আব্বাসের পক্ষেই হল।
এখানেই শেষ নয়। রায় হওয়ার পরে সকল কেরানিরা কাজী সাহেবের সদ্য দেয়া রায় যখন কিতাবের মধ্যে লিপিবদ্ধ করছিলেন, তখন হঠাৎ আওয়াজ আসলো। সেটা হজরত আব্বাসের আওয়াজ ছিল। তিনি তখন বললেন যে, আজ আমি মসজিদে নববীর সীমানা বড় করতে কোন রকম শর্ত ও কোনরূপ মূল্য গ্রহণ করা ছাড়াই জমি দান করলাম। এখন থেকে এই জমির সকল কর্তৃত্ব আমিরুল মুমিনিন হজরত ওমরের হল। কাজী উবাই ইবনে কাব অবাক হয়ে গেলেন, বললেন, আপনি তো কোনো ধরনের মূল্যেই এই জমিটা বিক্রি করতে চাইছিলেন না, তাহলে এখন কেন দান করছেন? হজরত আব্বাস মুচকি হাসলেন। এই বিষয়টা যেন স্মরণীয় থাকে, আর ইসলামের ন্যায় বিচার সবার জন্য, আর সেই ন্যায় বিচারের কথা যেন গোটা বিশ্ব জানতে পারে।